ওই মাসে বারোই রবিউল আউয়ালে, ওই বারোই রবিউল আউয়ালের ওসিলায় আল্লাহ তাআলা এই সমস্ত বালা মুসিবতগুলো দূর করে দিয়েছেন। হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন, যেই ওয়াক্তে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়, রাআইতু নূরান, আমি একটা নূর দেখতে পেয়েছি। সুহাইলি বর্ণনা করেছেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জন্মগ্রহণ করেন, ওই রাতে পশু পাখিদের জবান আল্লাহ তাআলা খুলে দিয়েছিলেন। পশু পাখিরা কথা বলতো যে আজকে রাতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে তাশরিফ আনবেন। পারস্যে যারা মূর্তিপূজক ছিল, মজুসি ছিল পারস্যে, তারা একটা রিচুয়াল ফলো করতো, রীতি ফলো করতো। রীতিটা হচ্ছে তারা একটা আগুন একটা পাতিলার মধ্যে জ্বালিয়ে রাখতো, প্রায় এক হাজার বছর ধরে তারা জ্বালিয়ে রেখেছে, কখনো নিভতে দেয়নি। এক হাজার বছর তারা জ্বালিয়েছে, এই আগুনের পূজা করতো তারা। এক হাজার বছরের মধ্যে এই আগুন কখনো নিভে নাই, কিন্তু যখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে তাশরিফ আনলেন, ওই আগুনটা নিভে গেল। কিসরার প্রাসাদ কেঁপে উঠল, মজুসিদের আগুন নিভে গেল, পশু পক্ষীদের জবান খুলে গেল। আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা নূর দেখতে পেলেন। এই ঘটনাগুলো যে ঘটলো, কে ঘটিয়েছেন? জোরে বলেন, কে ঘটিয়েছেন? এই ঘটনাগুলো কোন রাত্রে ঘটেছে? বারোই রবিউল আউয়াল, আজকের যে রাত আপনারা অতিবাহিত করছেন, এই রাতে কি উপলক্ষে? নবীর জন্ম উপলক্ষে। আমি যে কথাগুলো বললাম এগুলো সব মা সাবাতা বিসুন্নাহর মধ্যে উল্লেখ আছে। আপনারা সনদের বিষয়ে আর এটা গ্রহণযোগ্যতার বিষয়ে কোনো ধরনের সন্দেহের অবকাশ রাখার প্রয়োজন নাই। এটা মুহাক্কিক আলাল ইতলাক শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেছেন। যদি আপনি এটা স্বীকার করে নেন যে এই ঘটনাগুলো ঘটিয়েছেন স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন, আর এর মাকসাদ হচ্ছে ঈদে মিলাদুন নবী, তাহলে এবার বলেন মিলাদুন নবী উপলক্ষে এই আয়োজনগুলো কে করেছেন? আল্লাহ রব্বুল আলামিন বেমিসাল, তার কুওয়াত বেমিসাল। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন তার কুওয়াত অনুযায়ী ঈদে মিলাদুন নবীর রাতে আল্লাহ তাআলা তার কুওয়াতের ইজহার করেছেন, আল্লাহ তাআলা তার কুদরতের ইজহার করেছেন। আর আজকে মিলাদুন নবীর এই রাত্রে আপনি আর আমি যারা উপস্থিত রয়েছি, আমাদের কুওয়াত হচ্ছে লৌকিক। আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে আমাদেরকে যেই কুওয়াত দিয়েছেন, যেই কুদরত দিয়েছেন, আমরা আশিক রসুলরা আজকের এই রাতে আমাদের সমস্ত কুওয়াত এবং কুদরত, আল্লাহ যেই ক্ষমতা আমাদেরকে দিয়েছেন সেই ক্ষমতা অনুযায়ী আমরা বারোই রবিউল আউয়ালের এই ঈদে মিলাদুন নবীর উদযাপন করতে থাকব। এটা ঐতিহাসিক সত্য যে তারা প্রতি বারোই রবিউল আউয়ালে এই আমলটা করত মিশরে। এই জন্য ঐতিহাসিকভাবে স্বীকৃত, ঐতিহাসিকগণ বর্ণনা করছেন যে এই বারোই রবিউল আউয়ালের এই আমলিয়াতের ওসিলায় আল্লাহ রব্বুল আলামিন ওই এলাকাগুলোতে পরবর্তী কয়েক মাস পর্যন্ত রহমত দান করতেন।
মিলাদুন নবীর ফজিলত ও মর্তবা এটা আসলে বলে শেষ করার মতো না। আল্লাহ রাব্বুল আলামিন যেই কাজের সূচনা করে দেন ওই কাজের রহমত, বরকত, ফয়েজ, ফাজাইল বলে কি শেষ করার মতো? আল্লাহ রাব্বুল আলামিন যার জন্য এত আয়োজন করেছেন সেই নবীর সানা সিফত বলে কি শেষ করার মতো? আপনাদেরকে একটা মাসলা বলি, মাসলা থেকে আমি আবার মিলাদুন নবীতে ফেরত আসবো। কিয়ামতের ময়দানে যদি জওজাইন, জওজাইন মানে হচ্ছে স্বামী এবং স্ত্রী, দুইজনেই যদি নেককার হয় তাহলে উভয়ে জান্নাতে থাকবে। যদি স্বামী এবং স্ত্রী দুইজনেই জান্নাতি নির্ধারণ করা হয়, মানে তিনিও জান্নাতি তিনিও জান্নাতি, দুইজনেই যদি জান্নাতি হন তো জান্নাতি আমলিয়াতের মধ্যে তো ফারাক থাকতে পারে। স্বামী চলে গেছে জান্নাতুল ফেরদাউসে, স্ত্রী চলে গেছে জান্নাতুল মাওয়া, হতে পারে না? পারে, কিন্তু মাসলা এখানে ভিন্ন। যদি দুইজনের জান্নাতে ডিক্লেয়ার হয়, কোন জান্নাতে যাবে এটা এখনো ডিক্লেয়ার হয় নাই, কিন্তু জান্নাতে ডিক্লেয়ার হয়েছে, যেই জান্নাতেই যাক না কেন দুইজন একই জান্নাতে যাবে। আমি কি বিষয়টা বোঝাতে পেরেছি আপনাদের? জওজাইনের মাসলা হচ্ছে দুইজন একই সাথে একই জান্নাতে থাকবেন, আলাদা কোনো জান্নাতে থাকবে না, আমলিয়াতে ফরক থাকলেও। বিবাহ না হলে এই যে জান্নাতের মধ্যে দুইজন একই সাথে থাকবেন এমন একটা ফজিলত কি হতো? হতো না। এখন এই যে তারা জান্নাতি, এটা পরবর্তী ফলাফল, কিন্তু এর ইবতেদা হয়েছে কোথায়? বিবাহের মাধ্যমে। আপনার বিবাহ হয়েছে ঠিক, কিন্তু পরবর্তীতে যদি আপনি বিবাহ অস্বীকার করেন তাহলে কি আপনার জন্য আর ওই ফজিলত থাকবে? আপনি বিবাহ অস্বীকার করলেন, অর্থাৎ তালাক হয়ে গেল কোনো কারণে, বিবাহকে আপনি অস্বীকার করেছেন, যদিও আপনার বিবাহ হয়েছিল, কিন্তু যতক্ষণ আপনার বিবাহ বারকরার থাকবে অর্থাৎ স্থায়ী থাকবে ততক্ষণ পর্যন্ত আপনি ফজিলতের হকদার হবেন। যখন আপনি বিবাহ, বিবাহ মানে হচ্ছে ওই আমলের ইবতেদা, শুরু, ওই ইবতেদা যখন আপনি অস্বীকার করবেন তখন ওই ফজিলত আপনি আর পাবেন না। এখন কিয়ামতের ময়দানে হুজুর একটু আগে খুব সুন্দর আলোচনা করে গিয়েছেন যে কিয়ামতের ময়দানে আপনি আর আমি আমার আমল দিয়ে তো জান্নাত লাভ করতে পারবো না। আপনি যদি জান্নাত লাভ করেন, একমাত্র ওসিলা হচ্ছে আপনি উম্মতে মুহাম্মাদের অন্তর্ভুক্ত হয়েছেন। এটা কথা বুঝতে পেরেছেন? আপনি উম্মতে মুহাম্মাদের অন্তর্ভুক্ত হতে পেরেছেন, এই জন্য আপনি কিয়ামতের ময়দানে এইটুকু আশা রাখতে পারেন যে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলিয়াতের দিকে না তাকিয়ে উম্মতে মুহাম্মাদের ওসিলায় আপনাকে জান্নাত আতা করবেন। এখন এই ফজিলতের হকদার আপনি হয়েছেন, ঠিক কিনা? এই যে উম্মতে মুহাম্মাদের অন্তর্ভুক্ত আপনারা হয়েছেন, উম্মতে মুহাম্মাদের নিসবত যে আপনার মধ্যে রয়েছে, এর কারণ কি? এর ইবতেদা কোথায়, উৎপত্তি কোথায়? আপনি উম্মতে মুহাম্মাদিতে অন্তর্ভুক্ত হয়েছেন, কিয়ামতের ময়দানে আপনি জান্নাতের আশা করছেন, আপনার এই ফজিলত আল্লাহ আপনাকে আতা করছে, এই ফজিলতের ইবতেদা শুরু কোথায়?
দুইটা। এক, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুনিয়াতে বেলাদত হয়েছে, আর দ্বিতীয় হচ্ছে আপনি দুনিয়াতে জন্মগ্রহণ করেছেন। রসুল করিমের দুনিয়াতে বেলাদত যদি না হতো আর আপনার জন্ম যদি দুনিয়াতে এই উম্মতে মুহাম্মাদের দৌড়ের মধ্যে না হতো, তাহলে আপনি কখনোই দাবি করতে পারতেন আমি উম্মতে মুহাম্মাদের অন্তর্ভুক্ত? কোনো আমল কি আছে এমন যে এই আমল করার মাধ্যমে আপনি উম্মতে মুহাম্মাদের অন্তর্ভুক্ত হতে পারবেন? উম্মতে মুহাম্মাদের অন্তর্ভুক্ত হয়েছেন, এটা দুইটাই কারণ। এক, আমার নবীর জন্ম, দুই, আপনার জন্ম। দুইটারই জন্ম, দুটাই কি জন্ম। এখান থেকে একটা আকীদা আপনার কাছে প্রমাণিত হয়ে গেল এবং একটা আমল আপনার সামনে চলে আসলো। এক, আপনি নবীর বেলাদত জন্ম এটা যতক্ষণ স্বীকার করবেন ততক্ষণ আপনি উম্মতে মুহাম্মাদের অন্তর্ভুক্ত হতে পারবেন। যখনই আপনি রসুল করিমের বেলাদতকে অস্বীকার করবেন, ঈদ মিলাদুন নবীকে অস্বীকার করবেন, তখনই আপনি উম্মতে মুহাম্মাদি থেকে খারিজ হয়ে যাবেন। দ্বিতীয় আমল, একটা তো আকীদা আপনার সামনে তুলে ধরলাম, দ্বিতীয় আরেকটা আমল। আমল হচ্ছে, আমি আম মুসলমানের সামনে খেদমতে একটা মাসআলা পেশ করে দিতে চাই। অনেকেই আমাদের কাছে প্রায় সময় প্রশ্ন করেন, নিজের মোগালতা কিল্লতা ইলমের কারণে প্রশ্ন করেন, নিজেও এই আকীদা বিশ্বাস রাখেন যে মুসলমানদের মধ্যে জন্মদিন পালন করা জায়েজ নেই। অনেকেই এই কথা বলেন যে মুসলমানদের মধ্যে জন্মদিন পালন করা জায়েজ নেই, আবার জিজ্ঞাসা করেন হুজুর জন্মদিন পালন করা জায়েজ কিনা। যেহেতু তার অন্তরের মধ্যেই আছে এইটা যে ব্যক্তিগতভাবে জন্মদিন পালন করা জায়েজ নাই, তাহলে রসুলের জন্মদিন পালন করি কোন ভিত্তিতে? এটা অনেক দিনের অবহেলিত একটা সুন্নত। আমি দায়িত্ব নিয়ে বলছি, নিজের জন্মদিন উদযাপন করা সুন্নতের অন্তর্ভুক্ত। আমি দায়িত্ব নিয়ে বলছি আপনাদের। এবং এই সুন্নতের ইবতেদা করেছেন খোদ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন মুখতাসার ভাবে বলে দিচ্ছি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু কাতাদা আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মুসলিম শরীফের হাদিস, দুইটা হাদিস এসেছে একই বাবের মধ্যে, একই বাবে একই অধ্যায়ের ভিতরে দুইটা হাদিস এসেছে। এই হাদিসটা দুইবার এসেছে। সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিস সাওমিল ইসনাইন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সোমবার দিন রোজা রাখা সম্পর্কে প্রশ্ন করা হয়েছে। সুইলা, রসুলকে প্রশ্ন করা হয়েছে, হ্যাঁ, মজহুলের সিগা ব্যবহার করে রসুলকে প্রশ্ন করা হয়েছে যে হুজুর আপনি সোমবার দিন রোজা রাখেন, এর কারণ কি? খোদ রসুল করিমকে প্রশ্ন করা হয়েছে। হুজুর জবাবান এরশাদ করছেন যে ওয়ালিদতু ফিহি ওয়া উনজিলাত আলাইয়া ফিহি আও ওয়ালিদতু ফিহি ওয়া উনজিলা আলাইয়াল কোরআন। দুই হাদিসের মধ্যেই লফজ এসেছে যে আমি সোমবার দিন রোজা রাখি, এর কারণ দুইটা। এক, আমি নবী ওই দিন জন্মগ্রহণ করেছি, আর দুই, ওই দিন আমার উপরে কোরআন নাজিল হয়েছে।
কথা বুঝতে পেরেছেন? রসুল করিমের একেবারে নস দ্বারা সাবিত কোরআন ও হাদিস থেকে আমরা যখন ইবারত গ্রহণ করি তখন তাকে নস বলে, আর নস অস্বীকারী কাফের। নসের কতই দ্বারা যদি সাবিত হয় তাহলে সেটা অস্বীকার করা কুফরি। আচ্ছা, এর মাঝখানে আমি আমার ব্যক্তিগত একটা জব আপনাদের সামনে তুলে ধরি যে আমি আসলে বক্তৃতা করতে, বায়ান করতে আসলে আমি স্বাচ্ছন্দ্য বোধ করি না, কারণ আমি একজন শিক্ষক মানুষ। আমার দীর্ঘদিন যাবৎ শিক্ষকতার মাধ্যমে আমার জীবন কেটেছে, এখনও দিনী তাদরিসের মধ্যে আছি। এই জন্য আমার মধ্যে সুর দিয়ে ওয়াজ করা এটা আসে না। এই জন্য আমার কাছে শ্রোতার চেয়ে ছাত্র বেশি পছন্দনীয়। হাদিস দ্বারা স্বীকৃত আল আলিমু ফাওকাল আবিদ, আলিম সবসময় আবেদের ওপরে থাকে, আলিমের দরজা আবিদের ওপরে। তো আপনারা যদি ইলমি খেদমত করতে চান সাময়িকভাবে ইলমি খেদমত, তাহলে আপনারা নিয়ত করেন এটা, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। মাশাআল্লাহ সবাই জানেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, এটা কে বলেছেন? খোদ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজ্জের সময় বলেছেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, যে আমার নিকট থেকে যদি একটা আয়াত হয়, আয়াত শব্দের দুইটা অর্থ, একটা হচ্ছে আয়াত মানে কোরআনের আয়াত, কোরআনের যে আয়াত আমরা জানি, আয়াত বললেই বুঝি কোরআনের আয়াত। আর আরবি আয়াত শব্দের বাংলা অর্থ হচ্ছে বাক্য। আয়াতের বাংলা কি? আরো একটা অর্থ আছে, আয়াত অর্থ নিদর্শন। আয়াত অর্থ কি? নিদর্শন। মুজিজা, যদি মুজিজার ক্ষেত্রে যদি আয়াত শব্দটা আসে তখন সেটার অর্থ হয় নিদর্শন বা মুজিজা। তো রাসূল করিমের এই বাণীর অর্থ, হাদিসের অর্থ হচ্ছে বাক্য, শুধু কোরআনের আয়াত না। রাসূল করিমের এই কথার, এই হাদিসের অর্থ হচ্ছে যদি আমার কাছ থেকে একটা বাক্য তোমরা শিখে থাকো সেটা আরেকজনের কাছে পৌঁছে দাও। তো আপনি যদি নিয়ত করে থাকেন যে আমি আজকে বয়ান শ্রবণ করার পর এটা আমি আরেকজন ভাইকে ইলমিয়ানা খেদমতের জন্য, ইলমের প্রসারের জন্য, ইলমের ইজাফা করার জন্য, ওয়াসি করার জন্য আমি শ্রবণ করবো এবং সামনে আরেকজন ভাইয়ের কাছে এই ইলমটা পৌঁছিয়ে দেবো। মনে রাখবেন একটা কথা, মিলাদুন নবী অন্তরের স্বীকৃতি দেওয়া ফরজ, মিলাদুন নবী নাজায়েজ এই বাক্যটা উচ্চারণ করা কুফরি। এই জন্য আমি আপনাদেরকে বললাম নবীর জন্ম অর্থাৎ মিলাদুন নবী, রসুলের জন্ম হয়েছে, এটা কি সত্য না মিথ্যা? সত্য। রসুলের জন্ম হয়েছে নবী হিসেবে, কি হিসেবে? ইজহারে নবুয়ত হয়েছে চল্লিশ বছরে, কিন্তু রসুলের জন্মই কি হিসেবে? নবী হিসেবে। রসুলের জন্ম কি হিসেবে? নবী হিসেবে জন্ম। তো এই জন্ম আপনাকে অন্তরের স্বীকৃতি দিতেই হবে। এই অন্তরের স্বীকৃতি দেওয়া, কলবি স্বীকৃতি দেওয়া, এটা ফরজ। এটা যদি আপনি স্বীকৃতি না দেন তাহলে আপনি উম্মতে মুহাম্মাদি থেকে খারিজ হয়ে যাবেন। মনোযোগ দিয়ে বুঝতে হবে, কারণ রসুল করিম হাদিসে পাকের মধ্যে বলেছেন যে উম্মতের মধ্যে এমন একটা দৌর আসবে, এমন একটা সময় আসবে যেই জমানায় সকালবেলা আমার উম্মত ঘর থেকে বাইর হবে ইমানদার হয়ে, সন্ধ্যাবেলা ঘরে ফিরবে কাফির হয়ে। মিলাদুন নবীর অন্তরের স্বীকৃতি দেওয়া এটা ফরজ, আর এটা উদযাপন করা মুস্তাহাব।
উদযাপন করা কি মুস্তাহাব। আপনি যদি উদযাপন না করেন আপনার গুনাহ হবে না। ওলামায়ে আহলে সুন্নাত তো এটাই বলে থাকে, এটা মুস্তাহাব মুস্তাহসান। এই জন্য তারা আমাদের কাছে যখন প্রশ্ন করে যে মিলাদুন নবী যে এই যে আপনারা লাইটিং করেন, এই যে ব্যানার লাগাইছেন, এই যে জুলুস করেন, এইগুলোর দলিল কোথায়? তা আমরা বলি মুস্তাহাব মুস্তাহসানের কোনো দলিল লাগে না। আসল সাবিত হয়ে গেলে, আসল যদি সাবিত হয়ে যায় তাহলেই এটা উদযাপন করা জায়েজ হয়ে যায়। উদাহরণ দিচ্ছি আমি আপনাদেরকে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পনেরোই শাবান শবে বরাতের রাতে জান্নাতুল বাকিতে জিয়ারত করতে গিয়েছেন। আপনারা এই হাদিস তো জানেন, আমি শুধু আপনাদেরকে বোঝানোর জন্য নসগুলো উল্লেখ করছি। রাসূল করিম পনেরোই শাবান, যেটাকে আমরা শবে বরাত বলি, পনেরোই শাবানের রাত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতুল বাকিতে জিয়ারতের উদ্দেশ্যে গিয়েছেন। গিয়েছেন কিনা? আচ্ছা, রাসূল করিম যেহেতু আমল করেছেন, যেহেতু আমল করেছেন শবে বরাতের উদযাপন সাবিত হয়ে গেল। এখন বুঝতে হবে যে রসুল করিমের এই জিয়ারত কি আম না খাস। এই জন্য আমি উসুলের শাসির আলোচনায় এসেছিলাম এবং বলেছি আমি আবার ফেরত আসবো এখানে। যেমন আপনারা ঈদ পালন করেন না, ঈদুল ফিতর ঈদুল আযহা পালন করেন, ওই জায়গায় দুই রাকাত নামাজ আপনাকে পড়তে হয়, পড়তে হয় কিনা? এটা হচ্ছে খাস, এটাকে আপনি বাদ দিতে পারবেন? পারবেন না। এখন শাওয়ালের দুই রাকাত নামাজ দ্বারা ঈদ প্রমাণিত হয়ে গেল। এবার ঈদের দিন সারাদিন আপনি আর কি করবেন, এর জন্য কি আপনার দলিলের দরকার আছে? যখন ওয়াজিব নামাজ আপনি পড়ে ফেলেছেন, আপনি ঈদ স্বীকৃতি দিয়েছেন, এবার সারাদিন আপনি যে কোনো জায়েজ কাজ করতে পারেন, সবই ঈদের উদযাপন। কথা বুঝতেছেন? যতগুলো আমল আপনি করবেন সবই কিসের উদযাপন? ঈদের উদযাপন। এখন ওই শবে বরাতে যে আমি বলেছি রসুল করিম কবর জিয়ারত করেছেন জান্নাতুল বাকিতে, আমল সাবিত হয়ে গেছে, মানে শবে বরাত উদযাপন জায়েজ প্রমাণিত হয়ে গেছে। এখন আপনি যে কোনো কাজই করেন না কেন শবে বরাত উপলক্ষে জায়েজ কাজগুলো, না জায়েজের দায়ভার আমরা নিতে রাজি না। যারা ওই দিন আতশবাজি করে এই দায়ভার আমরা নিতে রাজি না, কারণ আমরা ফতোয়া দিয়ে থাকি আতশবাজি করা হারাম। আতশবাজি করা কি? মনে রাখবেন, আতশবাজি করা কি হারাম। তো এই হারাম কাজগুলো বাদ দিয়ে যত জায়েজ কাজ আপনি করবেন সবই শবে বরাতের উদযাপনের অন্তর্ভুক্ত। দুইটা মশালা পরিষ্কার। যদি এই উসুলটা আপনার মধ্যে বুঝে এসে থাকে, আপনার মাথায় যদি এটা সেট হয়ে থাকে, অন্তরের মধ্যে যদি গেঁথে থাকে, এবার আমার ঈদে মিলাদুন নবীর প্রশ্নে চলে আসেন যে রসুল করিম সোমবার দিন রোজা যখন রেখেছেন কি উপলক্ষে? নিজের জন্ম উপলক্ষে। সুতরাং রসুল করিমের রোজার আমল দ্বারা সাবিত হয়ে গেল জন্মদিন উদযাপন করা সুন্নত। জন্মদিন উদযাপন করা কি সুন্নত, রসুল করিমের আমল দ্বারা প্রমাণিত। এবার এই হুকুমটা হচ্ছে আম, খাস না যে আপনাকে এটা করতেই হবে।
এবার আপনি যদি রোজা রাখেন তাহলে আপনার সুন্নত আদায় হবে। আপনি সুন্নত উপায়ে আপনার জন্মদিন পালন করলেন রসুল করিমের দেখানো আমল অনুযায়ী। যেহেতু রসুল করিম তার জন্মের উপলক্ষে রোজা রেখেছেন, এখন যদি আপনিও রোজা রেখে আপনার জন্মদিন উদযাপন করেন, এটা রসুল করিমের সুন্নতের মোত্তাবিক হয়ে গেলেন আপনি। আর ওই যে আসল বলেছি, যেহেতু উদযাপন করা সাবিত হয়ে গেছে, যে কোনো জায়েজ কাজের মাধ্যমে আপনি উদযাপন করতে পারেন। আপনাদের কাছে মাসালাটা পরিষ্কার?